gour banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারে পড়ছো, অর্থাৎ যারা 2023-24 সেশনে ভর্তি হয়েছো, এই বছর তারা সেমিস্টার থ্রির এক্সাম দেবে, তাদের কোন কোন সাবজেক্ট রয়েছে, কোন কোন সাবজেক্টের রিটেন এক্সাম দিতে হবে এবং কোন সাবজেক্টটি তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে, এই বিষয় নিয়েই কথা বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য যেমন ইম্পর্টেন্ট, তোমার বন্ধুর জন্যও একই রকম গুরুত্বপূর্ণ। তো চলো তুমি এক্ষুনি তোমার বন্ধুদের গ্রুপের মধ্যে শেয়ার করে দাও এবং কন্টিনিউ দেখতে থেকো। থার্ড সেমিস্টারে টোটাল 6খানা সাবজেক্ট রয়েছে। 6খানা সাবজেক্টের মধ্যে কিছু সাবজেক্ট তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে এবং কিছু সাবজেক্ট তোমাকে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট পেপার পরীক্ষা দিতে হবে। তো দেখে নাও কি কি সাবজেক্ট রয়েছে এবং কোন সাবজেক্টটি তোমাকে রিটেন এক্সাম দিতে হবে। প্রথমেই এক নম্বরে যে সাবজেক্টটি তোমার রয়েছে সেটি হচ্ছে মেজর পেপার। মেজর অর্থাৎ যে সাবজেক্টটি তোমার প্রধান হিসেবে তুমি সিলেক্ট করেছো সেই সাবজেক্টের ফিফথ পেপার এবার এক্সাম দিতে হবে। কেননা লাস্ট দুটো সেমিস্টারে তোমাদের চারটে পেপারের এক্সাম হয়ে গেছে। সেমিস্টার ওয়ানে এমজেসি 1 এবং এমজেসি 2 দিয়েছো, সেমিস্টার টুতে এমজেসি 3 এবং 4 দিয়েছো। এই বছর তোমাদের একটা পেপার দিতে হচ্ছে, যেটা হচ্ছে এমজেসি 5। এইবার নেক্সট 2 নাম্বার সাবজেক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে মেজর পেপারেরই এসইসি 3 এক্সাম দিতে হবে, যেটা ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে এসইসি 1 এবং এসইসি 2 পরীক্ষা দিয়ে এসছো মেজর পেপারেরই। এইবার চলে আসি নাম্বার 3 সাবজেক্ট। তোমাদের নাম্বার 3-তে মাইনর সাবজেক্টের একটি পরীক্ষা দিতে হবে। ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে যে সাবজেক্টটি তোমাদের মাইনর হিসেবে ছিল সেই সাবজেক্টটি এই বছর মাইনর হিসেবে পরীক্ষা দিতে হবে, যেটি হচ্ছে এমএনসি 3 পেপার। এবার চলে আসি নেক্সট এইসি 3 পেপার। সকলেই সেমিস্টার 1 এবং সেমিস্টার 2-তে এইসি 1 এবং 2 পরীক্ষা দিয়েছো। এই বছর এইসি 3 যেটি কম্পালসারি, এই পরীক্ষাটি সকলকেই এমসিকিউ আকারে দিতে হবে। নেক্সট সকলের আরও একটি সাবজেক্ট রয়েছে এমডিসি সাবজেক্ট। এই এমডিসি সাবজেক্টটা অলরেডি তোমরা সেমিস্টার 1 এবং সেমিস্টার 2-তে দিয়ে এসছো। এইবার এমডিসি 3 সাবজেক্ট পরীক্ষা তোমাকে দিতে হবে। নেক্সট যে সাবজেক্টটি তোমাকে পরীক্ষা দিতে হবে সেটি হচ্ছে আইএপিসি, ইন্টার্নশিপ, অ্যাপ্রেন্টিসশিপ, প্রজেক্ট অথবা কমিউনিটি এনগেজমেন্ট। যে পেপারটি তোমরা সিলেক্ট করেছো বা যে পেপারটি তোমাদেরকে কলেজ থেকে পড়িয়েছে সেই পেপারের এক্সাম দিতে হবে। এই পেপারটি কেবলমাত্র প্রজেক্ট অথবা প্র্যাকটিক্যাল অথবা ইন্টার্নশিপের মাধ্যমে কমপ্লিট করানো হবে। বাকি 5খানা সাবজেক্ট তোমাদের সকলকেই রিটেন এক্সাম দিতে হবে।
তবে কারো কারো এসইসি 3 সাবজেক্টটা প্র্যাকটিক্যাল পেপার হিসেবেও থাকতে পারে, তাই জন্য কারো কারো 4টে সাবজেক্টের থিওরি এক্সাম দিতে হতে পারে। তো এই হচ্ছে টোটাল তোমাদের 5খানা সাবজেক্ট, যে 5খানা সাবজেক্ট তোমাকে লিখিত এক্সাম দিতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টের মার্কস থাকবে 50, 40-তে তোমাকে রিটেন এক্সাম এবং 10 মার্কসের ইন্টারনাল অ্যাসেসমেন্ট প্রত্যেকের কলেজ থেকে হয়ে গেছে। তো এই হচ্ছে টোটাল সেমিস্টার 3-র অল সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট সিলেবাস। আশা করি এই সিলেবাস বা ভিডিওটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়েছে এবং তোমাকে প্রপারলি ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি মনে হয় তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাহলে লাইক করো এবং প্রত্যেকটা বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে প্রত্যেকটা বন্ধু একই রকম তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.